একটা সময় মনে হয়েছিল তোমাকে হারিয়ে হয়তো আমি মারাই যাব, কিন্তু না, আমি বেঁচেই আছি। তার মানে তোমাকে ছাড়াও আমি বেঁচে থাকতে পারি, কিংবা শিখে গেছি। ভালোই হলো, তাহলে তো আর তোমার করুণা করা ভালোবাসার জন্য ভিখারির মতো আমাকে তোমার মনের চৌকটে এসে দাঁড়াতে হবে না। বলে না, কাউকে ভালোবাসার ওই মুহূর্তগুলো সবচেয়ে সুন্দর হয়, খুব রঙিন হয়। আমি রোজ প্রজাপতির মতো ওই স্মৃতির হাতড়ে কেবলই রং খুঁজে বেড়াই, সজীবতা খুঁজে বেড়াই, বাঁচার জন্য অক্সিজেন খুঁজে বেড়াই। অথচ আমি পাই কেবল সাদা কালো ছবি আর কষ্টের কি তীব্র অন্ধকার। আমি ফিরে আসতে চাই, অথচ আমার চোখ দিয়ে গড়িয়ে পড়া অশ্রু প্রশ্ন করে তখন, মানুষ কেন ভালোবাসে, কেন? এরপর উইপোকার মতো মরে যায়। প্রেমের আলোয় নাকি বিচ্ছেদের মরণ ফাঁদের ঝলকানিতে? মানুষ কেন ভালোবাসে, কেন?